সেই স্বাদ হয়েছে। তো এটা আপনারা চাইলে ঘরে বানাতে পারবেন, মামা বারে বানা দিচ্ছে। ও মামারে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর করে ডিম দিয়ে রুটি রান্না করে দিচ্ছে, ভাজা দিচ্ছে আর কি। তো প্রথমে এই ডিম আপনারা রেডি করে নেবেন। ডিম ভেঙে এর সঙ্গে হচ্ছে গিয়ে হালকা লবণ দেবেন। চাইলে আপনারা চিনি দিতে পারেন, কিন্তু আমার চিনিতে একটু সমস্যা আছে, তার জন্য আমি লবণ দিয়ে দিলাম। তারপরে একটু হলুদ আর মরিচ বা মশলা দিয়ে মিক্স করে নেবেন। এরপরে কড়াই রেডি করতে হবে। কড়াই হচ্ছে গিয়ে তেল দিবেন একটু পরিমাণ মতো, যার যেমনটা লাগে। আমি একটু তেল কম খাই, তার জন্য তেল কমে দিলাম। তারপর ওই তো সেই প্রস্তুত করা ডিমে রুটিটাকে একটু উল্টায় পাল্টায় দিব। দেওয়ার পরে এটাকে আমরা তেলে ছাড়ে দেবো আর কি। তো আপনারা যতটুকু কড়াই যতটুকু ধরে ততটাই রুটি দেওয়ার চেষ্টা করবেন, এতে ভালোই হবে। তো একটু লাল লাল করে ভাজা নেবো, কারণ লাল লাল করে না ভাজলে আবার মজা লাগে না। তো লাল লাল করে ভাজায় উল্টায় পাল্টায় একটু ভাজায় নেবো। তো ফাইনালি ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন বোঝানো হবে যে না, এটা হয়ে গেছে অ্যাকচুয়ালি পারফেক্টলি। তারপরে আপনারা নামায় পরিবেশন করতে পারেন যে কোনো সসের সঙ্গে। তো আমার বাসায় সস নাই, কী করবো আমি আপনাদের দেখাইতেছি। তারপরেও মজা হয়েছে। মামারা অনেক অনেক ধন্যবাদ আবার এত সুন্দর করে একটা রুটি আর ডিম দিয়ে মিক্স করে দেওয়ার জন্য। খাইতে কিন্তু হ্যাপি লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আর কেমন হয়েছে আমাকে জানাবেন।